তো শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি অলরেডি নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজ অনেক কটা চেকিং আছে, মাল বাঁধা আছে, তো বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আজ Mahakal sound চিলের ডাঙ্গা, এটা চেকিং আছে, কাল রাতে মাল বাঁধা হয়েছে। এটা হচ্ছে কেবিনের মিস্ত্রি হারুদার হাতের কেবিনেট, জামালপুরের। সেকেন্ড হাফে আছে সাউন্ড সেন্টার মোজাম, তার হাতের তৈরি। এটা হচ্ছে কুড়ির মাল, এই ফার্স্ট টাইম শুনলাম বা দেখলাম ইউটিউবের মাধ্যমেই। তো সেটারও সেটিং আজ আছে আজ। আচ্ছা, তারপরে আছে সুরবানি মাইকের হাতে একটা 30 হয়েছিল, তো সেটার সেটিং আজকে হয়তো মাল বাঁধা হবে, তো কাল সেটিং হবে ওটা। তো প্রথম হাফে আমি চলে যাচ্ছি চিলেরডাঙ্গা Mahakal sound, তো তার সেটিংয়ে। তো সে সেটিংটা দেখাবো কেমন কি হচ্ছে, কার হাতে সেটিং হচ্ছে, কটা হাজারে কি হচ্ছে, কেমন কি বাজছে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা রইল সকলের প্রতি। তো সকলের জন্য সমান ভিডিও আমার চ্যানেলে, কেউ আমার কাছে ছোট বড় না, সকল সেট সমান, আমি ইউটিউব করি যেহেতু। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, অলরেডি আমি প্রবেশ করেছি। তো এই যে সামনেই যাচ্ছে মহেন্দর, এটা, আর এটা হচ্ছে নদীপুর যাচ্ছে, পাশেই কলেস্টোর। এই যে কলেস্টোরের পাশ দিয়ে এই যে রাস্তা ভাঙছে। তো আমি ডান দিকে যাচ্ছে মহেন্দর, আর বাঁ দিকে জোগ্রাম স্টেশন, এটা সোজা মেমারি চলে যাচ্ছে। এই পাশ দিয়ে একটা ব্রিজ মতো আছে, এইখান দিয়ে ভাঙছে। সোজা আমি চলে যাব কলেস্টোরের গা দিয়ে চিলেরডাঙ্গা। আমি জিজ্ঞাসা করলাম, বলে দিল একজন, তো ওই গ্রামেই চলে যাব। তারপরে দেখাচ্ছি কি কাজকর্ম চলছে ওখানে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস বলে দিই, সামনেই প্রাইমারি স্কুল পড়বে, স্কুলের পিছন দিয়ে একদম সোজা রাস্তা, সোজা রাস্তায় চলে আসবে। এই যে বিল্ডিং, বড় বিল্ডিং, তো তার পাশেই আছে Mahakal sound চিলেরডাঙ্গা। তো দাদা ভাইয়ের গোডাউনও আছে এখানে, অপারেটররাও আছে, সাজানোর কাজ চলছে অলরেডি। এই যে কাল রাতে মাল বেঁধেছিল, ইউটিউবে হয়তো দেখেছো সকলেই। তো এই যে গোডাউনও আছে পাশেই, এখন পুজো পার্বণের জন্য রেডি করছে সেট। তো পুজো পার্বণ দিয়েই শুরু হবে। দেখতেই পাচ্ছ মেশিনের লাট, 10টা হাজারের সেটিং হবে।
ভোলে বাবাকে সাক্ষী রেখে সেটিং চলবে 10টা হাজারে। এখন অনেক দেরি রয়েছে, যারা যারা আসবে চলে আসবে আমার ইউটিউব ফলো করে। সমস্ত কিছু বলে দিয়েছি, রাস্তাঘাটও দেখিয়ে দিয়েছি। অসুবিধা হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে বা কমেন্ট করবে, রিপ্লাই দিতে থাকবো। এই যে গোডাউন, Mahakal sound চিলেরডাঙ্গা গোডাউনে আগে 16 আছে, এটাই ফার্স্ট টাইম 30। তো ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতের সেট আপ। এই যে দাদা ভাই মালিক, মালিক খুদ নিজে আছে। এই যে 16টা ডবল 16 আছে, ডবল 16 আছে, দেখতেই পাচ্ছ। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। দাদা ভাইরা সাজানোর কাজ চালাচ্ছে। সামনেটা দেখাবো কেমন কি বেঁধেছে বা কেমন কি হয়েছে। ক্যাবিনেট মিস্ত্রি জামালপুর রাজুদা, সরি রাজুদা বলছি, জামালপুর হারুদার হাতে। আগেও ভিডিও করতে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বাঁধার গেট আপ। এই যে মোটামুটি সাজানোর এখনও কাজ বাকি রয়েছে। এই যে এখন অনেক দেরি রয়েছে, যারা যারা আসবে মনে করছে চলে আসবে। এটাই ফার্স্ট 30। তো লেখাটাও খুব সুন্দর হয়েছে, আমি দেখাতে পারছি না ঠিক, কারণ চোখ বেঁধে ফেলেছে। কালারটা খুব সুন্দর দিয়েছে লেখার। এই যে চিলেরডাঙ্গা পূর্ব বর্ধমান, ত্রিশূল রয়েছে উপরে, ঠিক দেখাতে পারলাম না। বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ, সোজা হ্যান্ডেল। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, পুরো স্ট্রেট নেই।
এটাই।
তো দেখতে থাকো, বাজার ভিডিও অবশ্যই দেব। এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, দেখতে থাকো।